আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? এখন আমি আছি রিয়াদ বাতা, এখান থেকে বাঙালি মার্কেট। এখান থেকে কিছু মাছ ক্রয় করব। দেখতে পারতেছেন আপনারা, এই এটা আর একটা মাছ নেওয়া হয়েছে এবং এটা এখানে প্রাইস ধরা হয়েছে এই বারো টাকা কিলো, বারো টাকা পার পিস আর কি কিলো আর কি, বারো টাকা তেরো টাকা এরকমই। আপনারা সবাই আসবেন, এটা বাঙালি বাঙালি মার্কেট আর কি, বাতা। এখান থেকে আমি মাছ ক্রয় করি। দেখুন আপনারা দেখতে পারতেছেন মাছ কাটা হচ্ছে। দেখেন মাছটা অনেক বড়, প্রায় পাঁচ কিলোর উপরে আর কি মাছটা। দেখেন এখন কাটিং হচ্ছে। মাছটা অনেক ভালো ভালো আছে। এখান থেকে মাছ নিবে আপনারা আসবেন বাঙালি মার্কেট থেকে। এখানে আপনার ভালো কোয়ালিটির মাছ পাওয়া যায়, আপনি আসবেন এবং দেখে শুনে নেবেন। দেখতে পারতেছেন আপনারা, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, শুটকি মাছও পাওয়া যায় এখান থেকে। আপনার ইলিশ, রুই, কাতল, পাঙাশ, ইলিশ মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মাছই আছে বাংলাদেশের, সব ধরনের মাছ আছে। এখানে মাছটা কাটা কাটা হচ্ছে, ধীরে ধীরে কাটতেছে, কারণ তাড়াতাড়ি কাজ করতে গেলে একটু সমস্যা হতে পারে বা একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তার জন্য আস্তে আস্তে কাজ করে। আলহামদুলিল্লাহ আমি এখান থেকে আর কি মাছ নিই। আমি অনেক দোকান থেকে মাছ নিতাম, কিন্তু সে দোকান বিক্রি করে ফেলেছে, তার জন্য ওখান থেকে আর মাছ নেওয়া নেই। এখান থেকে মোটামুটি পাঁচ ছয় মাস যাবৎ এখান থেকে মাছ নেই। মাছের কোয়ালিটিও ভালো এবং মাছ খেতেও সুস্বাদু, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, মাছ কাটা সম্পূর্ণ হলে এখন আর একটা একটা রুই মাছ, এই যে এখন ওজন তো আছে দুই কিলো আটশো গ্রাম নয়শো আটশো পয়েন্ট। এই যে দোকান দেখেন, দোকানের কোয়ালিটি। ওই এখানে শুটকি মাছ আছে সব ধরনের। এই যে দেখেন শুটকি, সব ধরনের শুটকি আছে, ছোট বড় সব। এখন আর একটা মাছ কাটা হবে, দেখেন। এটার ওজন হলো দুই তিন দুই কিলো আটশো গ্রাম, দুইশো গ্রাম কম, তিন কিলো মাছ। এটা
ভালো ভালো।
একটু কাটিং হচ্ছে, দেখেন দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন। এই মাছটা আজ আজ এখানে কিছুক্ষণ আগে এসেছে, বরফ একদমই নাই, বরফ নাই মাছ। দেখেন, এটার লোকেশন হলো রিয়াদ বাতা বাঙালি মার্কেট।
দরকার আপনারা দেখাই লাগবে।
এখান থেকে আর কি আপনারা মাছ নিতে পারবেন। এখানে আইলে ভালো মানের মাছ পাবেন এবং আপনারা সবাই আসবেন এবং দেখে শুনে মাছ ক্রয় করবেন। আর ভালো কোয়ালিটি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আপনি রিক্স রিক্স
সবাইকে অনেক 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 ধন্যবাদ যারা আমার চ্যানেলের সাথে আছেন, সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
মাঝখান ফাড়ি দেন।
আর ভালো মানের ভিডিও আরও বেশি বেশি করে দিতে পারি, সবাই দোয়া করবেন। মাছ কাটা প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। একটু ছোট ছোট করে নিলাম, বড় মাছ মশলাপাতি যায় না তো, তার জন্য একটু ছোট করে নিলাম। দর্শক আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, সম্পূর্ণ মাছ কাটা হচ্ছে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর এরকম ভিডিও জন্য।